ঈমানদার ব্যক্তি ঈমান টিকিয়ে রাখাটা অত সোজা না। আপনি ঈমান সবসময়ের জন্য সেফ থাকবে, সব সময়ের জন্য আপনার ঈমান সেফ থাকতে হবে। আপনার কোনো কথায় আপনার ঈমান বিনষ্ট হয়ে যাচ্ছে। আল ঈমানু ইয়াজিদু ওয়া ইয়ানকুসু, ঈমান বাড়েও আবার কমেও। ঈমান একটা পাওয়ার, ঈমান একটি নূর আছে, এটা বাড়ে আবার কমে। কোন কোন ইমামরা বলেছেন ঈমান বাড়ে কিন্তু কমে না, কেউ বলছে কমে কিন্তু বাড়ে না। কিন্তু কোরআন মাজিদ আল্লাহ তাআলা বলেছেন ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। কোরআন মাজিদ যদি কেউ তেলাওয়াত করে, কোরআন মাজিদ যদি কেউ তেলাওয়াত করে, তাহলে তার ঈমানের নূরটা বেড়ে যায়। এ কথা বলছেন কে? জোরে বলেন। আল্লাহ বলছেন কেউ যদি কোরআন মাজিদ তেলাওয়াত করে, কোরআন মাজিদ পড়ে, তাহলে তার ঈমানের যে নূর এটা বেড়ে যায়। আপনি দেখবেন মাঝে মধ্যে দুই একটা তাফসীর শুনলে, দুই একটা ওয়াজ শুনলে মনে হয় যেন কালকে থেকেই নামাজ আর ছাড়বো না। এমন সিদ্ধান্ত হয় কিনা? কালকে থেকে নামাজ আর ছাড়বো না, যা হয় হবে, এই বছর থেকে যাকাত আর বাদ দিব না। আজকে বাপমার যে ওয়াজ শুনলাম, আমি মার কথা আর ভুলবো না, প্রত্যেকদিন মার খবর নেব, নামাজ পড়ে বাইরে টেলিফোন, মা কেমন আছেন, এরপরে আবার যেই সেই। তার মানে হলো কিছু কিছু ওয়াজ, কিছু কিছু নসিহা আমাদেরকে পরিবর্তন করায়, ঠিক কিনা বলেন? তার মানে হলো এগুলো শোনার পরে ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, আল্লাহ বলছেন ঈমানের নূরটা বেড়ে যায়। আপনি এতদিন নামাজ পড়েন নাই, আজকে আলোচনা শুনে চিন্তা করলেন তাহলে আমি কালকে থেকে নামাজ তো সারা দেব না, পড়ি না কেন? ঠিক আছে ফজর পড়তে পারি নাই, ভালো কথা, জোহর থেকে পড়ো, মিস আর দেবো না, আজকে থেকে টুপি মাথায় দেবো, আজকে থেকে আমি পাঞ্জাবি আর ছাড়বো না, এবার থেকে দাড়ি রাইখেই দেবো। মাঝে মধ্যে আমরা এমন সিদ্ধান্ত নেই কিনা? আবার কয়দিন পরে শয়তান ধোকা টোকা দিয়ে আবার আমাদেরকে পিছিয়ে নিয়ে আসে। কিন্তু তার মানে হলো ইমানের নূরটা আবারও কমে গেল। কখন কমে কখন বাড়ে জানা দরকার আছে। আপনি আল্লাহর ইবাদতে যত নিমগ্ন থাকবেন, মাশগুল থাকবেন, আপনার ইমানের নূরটা দিন দিন বাড়তে থাকবে। কি হতে থাকবে ভাই? নূরটা বাড়তে থাকবে। আপনি আল্লাহর ইবাদত বন্দিগি করতে থাকবেন, নূর বাড়তে থাকবে। জিকির করবেন, নূর বাড়বে। নামাজ পড়বেন, নূর বাড়বে। দান সদকা করবেন, নূর বাড়বে। আব্বা আম্মার সাথে ভালো আচরণ, আপনার ইমানের নূর বেড়ে যাবে। আর যখন আপনি আস্তে আস্তে একটা একটা থেকে গ্যাপ শুরু করবেন, ইমানের আবার নূরটা আস্তে আস্তে কমতে থাকবে। আরেক হাদিসের মধ্যে আসছে, কোনো মানুষ যদি কোনো কবিরা গুনাহ করে, তার ইমানের নূরটা তার থেকে সরে যায়। একজন মানুষ যখন জেনা করে, ইমান নিয়ে জেনা করতে পারে না। হাদিসে আসছে একজন মানুষ ইমানের নূর নিয়ে জেনা কাজ করতে পারে না, সে জেনা করা যখন শুরু করে, তার ইমানের নূরটা আসতে তার থেকে একটু সরে যায়। সুবহানাল্লাহ বলবেন না? ইমানটা হচ্ছে একটা নূর। ইমানটা কি? নূর। এই নূরটা আল্লাহর একটা সিফাত, আল্লাহর একটা বৈশিষ্ট্যের অংশ। আর আপনি আল্লাহর একটা সিফাত নিয়ে, গুণ নিয়ে, বৈশিষ্ট্য নিয়ে জেনা করবেন, এটা হইতে পারে না। এই ইমানের নূরটা আস্তে আপনার থেকে সরে যায়। আরেকবার জেনা করছেন, আরেকটু সরে যায়। তার মানে হলো একটা লোক একটা সময় পাপ করতে করতে তার হুঁশ থাকে না, এটা যে গুনাহ, এটা যে পাপ।
আপনি দেখবেন কিছু মানুষ আছে এমন, ও কবিরা গুনাহ করতে করতে ওটাকে ফান্দাবাত মনে করে। আর কিছু মানুষ এমন আছে যে কখনো পাপ করে না, মাঝে মধ্যে দুই একটু করলেও টেনশন করে, আল্লাহ এটা করে ফেললাম আমি, ইন্না লিল্লাহ, আমি এমন বড় এক জঘন্য কাজ করে ফেললাম। তার মানে হলো তার ইমানের নূরটা অনেক বেশি থাকার কারণে তার ইমানের নূর তাকে সেভ রাখে। সুবহানাল্লাহ পড়েন। আর আপনি কবিরা গুনাহ করতে করতে আপনার ইমান নূর সরতে সরতে এখন আর কাছেও আসে না, এর কাছেও আর যাওয়া যাবে না। আপনি কি মনে করছেন ইমান নিয়ে, ইমানের নূর নিয়ে এই পবিত্রতম একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনি জেনা করবেন, তখনও যে থাকবে? হাদিস আসছে এরা তখন তার থেকে সরে যায়, কারণ এই নূরের সাথে জেনার কাজটা যায় না। কবিরা গুনাহ এই কাজের সময়, কবিরা গুনাহ করার সময় এই নূরটা সাথে থাকে না, এটা আস্তে করে তার থেকে সরে যায়, কারণ এই নূর এই অপরাধের সাথে সম্পৃক্ত না, এই অপরাধ এই নূর সহ্য করতে পারে না। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য ইমানের নূর বাড়া দরকার আছে না নাই? আছে, সবার আছে। আপনি ইমানের নূরটা বাড়ান না, একটু বেশি বেশি তেলাওয়াত করেন, বেশি বেশি নামাজ পড়েন, সুযোগ পেলে জিকির আজকার করেন, সুযোগ পেলে একটু দান সদকা করেন, একটু করবেন, দেখবেন আপনার আরেকটু ভালো লাগে। আপনি একজন সাহাবী প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কেমনে বুঝবো যে আমি ইমানি পরীক্ষায় পাশ, ইমানি পরীক্ষায় আমি উত্তীর্ণ, সেটা কেমনে বুঝবো আমি? নবীজি বললেন, যখন তোমার নেক কাজ তোমাকে আনন্দ দেবে তখন বুঝবা যে তোমার ইমানটা ঠিক আছে। সুবহানাল্লাহ পড়েন। আপনি যদি নামাজ পড়ার পরে নিজের কাছে খুব ভালো লাগে যে না আজকে জামাতের সাথে নামাজটা পড়তে পারছি, তাহলে বুঝবেন আপনার ইমানের নূরটা ঠিক আছে। আপনি আজকে মসজিদে 10 টাকা দিতে পেরে খুব খুশি যে আলহামদুলিল্লাহ টাকাটা ছিল পকেটে, কেমনে কেমনে ছিল জানি না, আমি তো মনে করছি নাই, যাক আলহামদুলিল্লাহ 10 টাকা দিয়ে পারছি, ইজ্জত বাঁচছে, আমার সম্মান বাঁচছে, আমার কর্তব্য পালন হয়েছে। কিন্তু পকেটে খুঁজে টাকা টুকা পাইলেন না, অনুতপ্ত, টাকাটা রেখে আসলাম ওই পকেটে, আর এই জামাটা গাইতে চলে আসলাম, একবারও হাত দিয়ে দেখলাম না, আজকে শুক্রবার জুমার দিন 10টা টাকা দিতে পারলাম না। এই যে আপনি নেক কাজ করতে পারেন নাই, ভিতরে একটা কষ্ট জমা হয়েছে, তার মানে আপনার ইমানটা তাজা। ইমানটা কি? আর দিতে যখন পারছেন খুশি হইলেন, আপনার কাছে আনন্দ লাগে যে আজকে 10টা টাকা দিতে পেরেছি। কেউ কেউ বলেন বা নাই বলেন, কিন্তু নিজেকে নিজে প্রাউড ফিল করছেন, এটাই হলো ইমানের নূর। সুবহানাল্লাহ পড়েন। আপনি এসে জামাতের সাথে নামাজ আদায় করতে পারলেন, বাহিরে আপনি খুশি, যাক আজকে নামাজটা জামাতে পাইছি, অন্তত ভাই শেষ রাকাতটা হইল গিয়া পাইছি, দৌড়ে টৌড়ে গেছি উজু টুজু করিয়া মোটামুটি শেষ রাকাতটা জামাতটা পাইছি আমি। এই যে প্রাউড ফিল করলেন, নিজেকে গর্বিত মনে করলেন, আনন্দ অনুভব করলেন, তার মানে হলো আপনার ইমানের নূরটা থাকার কারণে আপনি এই আমলের কারণে, নেক কাজের কারণে নিজেকে অনুভব করছেন খুশির। আর এসে জামাতটা আপনি পেলেন না, আপনি এত অনুতপ্ত হলেন যে কি করে এটা সম্ভব, আমি কেন এতক্ষণ মিটিংয়ে ছিলাম, এই বিচারটা পরে করলেই তো হইতো, এই কাস্টমারটা পরে ধরলেই তো হইতো, আমি এই প্যাসেঞ্জারটা না টানলেই তো হইতো, আমি ওর সাথে কথা না বলে চলে আসলেই তো জামাতটা পাইতাম। এই যে একটা অনুতপ্ততার জায়গা, এই জায়গাটা এই ইমান আপনাকে বোঝা যায় আপনার ইমানটা তাজা। সুবহানাল্লাহ পড়েন।
আপনারা সবাই সবার সাথে মিলিয়ে নেবেন। নেক কাজ করলে যদি আপনার কাছে ভালো লাগে বুঝবেন, ইজা হাকা সাদরিকা, রাসূল বলেছেন যে তো যখন তোমার নেক আমল তোমাকে আনন্দিত করবে তখন বুঝবা তোমার ঈমানটা খুব ভালো। আর যখন তোমার নেক কাজ করতে না পারার কারণে কিংবা ভুলক্রমে কোনো গুনাহ করার কারণে তোমার মন সাক্ষ্য দেয় যে তুমি অন্যায় করেছো, দোষ করেছো, তখন আপনি বুঝবেন যে আপনার ঈমানটা ঠিক ছিল বিধায় আপনাকে অনুতপ্ত করা শিখিয়েছে। সুবহানাল্লাহ। আপনি মাঝে মধ্যে একজনের সাথে জুলুম করে ফেললেন, ওই বাজার দিতে গিয়ে একটা সিরা আসতে ঢুকিয়ে দিলেন, একটা পয়সা ঢুকিয়ে দিলেন, বিচার করতে গিয়ে একজনের ভিতরে জুলুম করে ফেললেন, বিচারটা অন্য সিস্টেমে হয়ে গেছে। এই জাতীয় কোনো কিছু আপনি পরে এসে আবার চিন্তা অনুতপ্তের জায়গা থেকে, ওই ছেলেটা কেন একটা থাপ্পড় দিলাম আমি, আমি আসলে এমন কেন, আমি ওই লোকটাকে পচা মালটা কেন দিয়ে দিলাম, আমি অমুক লোকটাকে একটা সেরা জামা ভালো বলে আমি কেন প্যাকেটে ঢুকিয়ে দিলাম, আমি এই আচরণটা কেন করলাম, এই যে কেন, এটা আপনার অন্তরে আপনাকে বারবার নাড়া দিচ্ছে, বিবেককে নাড়া দিচ্ছে। তার মানে বোঝা গেল আপনার ভিতরে ইমানটা পরিপূর্ণ আছে বিধায় আপনাকে নেক কাজে প্রাউড ফিল করে, গর্বিত করে, আনন্দিত করে। একই সাথে নেক করতে না পারলে, অন্যায় করে ফেললে আপনাকে আবার কষ্ট দেয়, দুঃখ দেয়, জ্বালা দেয়, ভিতরে জ্বালাতন করে। সুবহানাল্লাহ পড়েন। তো মিলিয়ে নেবেন প্রত্যেকে। ইমানটা পরীক্ষা করার জন্য কোনো মেশিন কিন্তু বের হবে না কখনোই। আপনাদের মতো কোনো সাধারণ মানুষও বলতে পারবে না এই লোকটার ইমানটা কোন কিসিমের, কোন সিস্টেমের। আমার মতো নগণ্য মানুষও বলতে পারবো না আপনার ইমানটা কয় নম্বরের ইমান। এটা আপনারটা আপনি পরীক্ষা করে নেন, কোনো মেশিন খুঁজে কিন্তু পাবেন না। যে কথাগুলো বললাম ইমান পরীক্ষা করার, দেখেন মিলিয়ে বুঝতে পারবেন যে আপনি কয় নম্বর ইমান দ্বারা রয়েছেন। তো প্রিয় বন্ধুরা আমার, যেটা বলেছিলাম এই সূরাতুল কাফিরুন, আল্লাহ তাআলা সরাসরি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এভাবে করার কারণে আল্লাহ তাআলা এত রাগ করলেন, এত কষ্ট পেলেন যেন এদেরকে কাফের বলা ছাড়া আর কোনো ফতোয়া দেওয়া সম্ভব না। কারণ আমার এই রাসূলকে তারা হতভাগা বলে, কবি বলে, গণক বলে, আবার রাসূল দাওয়াত দিচ্ছেন, তারা আবার ভাগাভাগি করে। এই রাসূল তো সেই রাসূল যার কথা সব নবী রাসূলরা বলেছেন। এই রাসূল তো সেই রাসূল যিনি আমার ইব্রাহিম নবীর দোয়ার ফসল, যার জন্য কাবাতুল মুকাররমায় চত্বরে দাঁড়িয়ে দোয়া করা হয়েছিল। এই নবী তো সেই নবী যিনি ইয়াতিম হয়ে পৃথিবীতে আগমন করেছেন। এই নবী তো সেই নবী যিনি দাওয়াতের ময়দানে গিয়ে মাথা ফাটালেন, দাঁত ভাঙলেন, কষ্ট করলেন সারা জীবনে জন্ম থেকে শুরু করে। তারপরে তার কথা কেন শোনা হলো না, কেন তার সাথে বারবার মার্কেটিং করা হচ্ছে? এদেরকে আমি কাফের ফতোয়া ছাড়া আর কিচ্ছু বলতে পারি না। আল্লাহু আকবার বলেন। এবার আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। আল্লাহ তাআলা বলছেন, রাসূল আপনি বলেন, হে কাফেরদের গোষ্ঠী, একটা কথা স্পষ্ট করে শুনিয়ে দিলাম, লা আ'বুদু মা তা'বুদুন, আমি ইবাদত করব না তোমরা যার ইবাদত করো, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না।
আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদত যেহেতু করো না, সেহেতু তোমরা যার ইবাদত করো আমিও সেখানে করতে যাইব না। 3-4 আয়াত, অর্থ একই রকম। শেষ আয়াতে আল্লাহ তাআলা বলেছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের ধর্ম তোমরা পালন করো, আমার ধর্ম আমি পালন করি। আমার সাথে মার্কেটিং এর দরকার নেই, বাড়াবাড়ির দরকার নেই, আমার কাজ হলো দিন প্রচার করা, দাওয়াত দেওয়া। সুবহানাল্লাহ পড়েন। তো তোমাদের কাজ তোমরা করো, যেহেতু আমারটা মানবে না, আমার হইচই দরকার নেই, আমার কাজ হলো দাওয়াত দিয়ে যাওয়া। কাজ কি? কথা বলেন। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া ফালইয়াস্তাশহিদু শাহিদ আল গায়েব, অনুপস্থিতদেরকে পৌঁছে দেওয়া, সবার কাছে দাওয়াত দিয়ে দেওয়া। আমার কাজ আমি দাওয়াত দিয়েই যাব, বাকি মানা না মানা কাজ হলো তোমাদের। প্রিয় বন্ধুরা আমার, শেষ করে দেব। আমরা মাঝে মধ্যে অনেকে এটা মনে করি যে ওয়াজ করা শুধু হুজুরদের কাজ, দাওয়াত দেব, এসে ওয়াজ করে একটা খাম নিয়ে চলে যাবে, ঠিক আছে। জুমার আলোচনা করবে হুজুর, ওয়াজ করবে, আমরা পারলে শুনবো, না পারলে নাই, সময় মধ্যে গিয়ে নামাজ পড়ে চলে আসবো, মাস শেষে হুজুরকে হাদিয়া দিয়ে দিব। ওয়াজ করার দায়িত্ব শুধুই হুজুরদের। আমরা কিন্তু স্বাভাবিকভাবে একটা ভাগ করে দিছি। আপনারা কি ভাগ করছেন এমন? করেন নাই? আচ্ছা, অথচ এই যে হাদিসটা আল্লাহ রাসূল বলেছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার তরফ থেকে একটা হাদিস শিখলে সেটা পৌঁছে দাও। আমরা করলাম কি যে ওয়াজ শুধু হুজুররাই করবে, আমি কি বেটা ওয়াজ করবো নাকি, আমি কি বক্তা নাকি, আমি কি হুজুর নাকি, আমি কি মাদ্রাসায় পড়ছি নাকি? আরে ভাই, আপনাকে মাদ্রাসায় পড়তে না কইছে কে, হুজুর হইতে না কইছে কে, কোরআন শরীফ জানতে পড়তে নিষেধ করলো কে আপনাকে? রাসূল যে বলেছে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটা আয়াত একটা তথ্য জানলেও পৌঁছে দাও। আপনি যেই কাজ করেন না কেন, ওই কাজের জায়গা থেকে, ওই চেয়ার থেকে, ওই গদি থেকে, ওই জায়গা থেকে, ওই স্থান থেকে আপনিও কথা পৌঁছান, দায়িত্ব আপনারও আছে। এখানে বলা হয় নাই যে বাল্লিগু আন্নি, যে আমার পক্ষ থেকে কোনো পৌঁছানোর জন্য কোনো আলেম ছাড়া কেউ পারবে না, হুজুর শুধু হুজুররা পৌঁছাবে, শুধু হুজুররা ওয়াজ করবে, বিষয়টা এমন না। কিছু কিছু মানুষ আবার এমন আছেন যারা মনে করেন ভাই আমরা জানিও না মানিও না, আমরাই ভালো, ঠিক আছে। ওনারা জানেও না মানেও না, আপনাকে জানতে নিষেধ করেছে কে? যেই কয়টা বিষয় নিয়ে আপনাকে পরকালে ধরবে সব কয়টা বিষয় আপনি 100% জানেন। যারা বিড়ি সিগারেট খায় দেখবেন তারা কিন্তু একটু আড়ালে গোপনে গিয়ে খায়, কিছু আছে গিয়ে টয়লেটের মধ্যে খায়। একদিন এক টয়লেটে দাঁড়িয়ে আছে কি ভিতরে ধোয়া কেন, কি হইলো ভিতরে? কিছুক্ষণ পরে একটা লোক বের হয়েছে, এরপরে দেখি ধোয়ার গন্ধ, তাহলে বোঝা গেল ভিতরে খাওয়ার কিছু আছে। তো এভাবে যারা বিড়ি সিগারেট খায় দেখবেন ছাদে উঠে, ঘরের পিছনে গিয়ে, টয়লেটের পিছনে গিয়ে, বাড়ির আড়ালে গিয়ে ম্যাক্সিমাম এভাবেই খায়, কারণ তারা জানে এটা ঠিক না, এটা অন্যায়। চুরি যারা করে এরা কি একদম ওপেনে স্পষ্ট করে না গোপনে গোপনে করে? নামাজ যে পড়ে না সেটাও জানে যে আজান হয়েছে, এখন মসজিদের সামনে যাওয়া যাবে না, আমি তো নামাজ পড়ি না, ওখানে গেলে যদি কেউ ডাকে একটু পালায়া পালায়া থাকি। তাইলে নামাজ পড়া যে ফরজ, না পড়লে কবিরা গুনাহ সেটাও জানে। রমজানের দিন রোজা রাখতে হবে ফরজ জানে, খাইতেছে অন্যায় সেটাও বোঝে, এই জন্য ওই পর্দা দিয়ে আড়ালে তারপরে গিয়ে খায়।
পর্দা যে করে না সে জানে এটা ফরজ বিধান, সে যে মানে না, পারে না, তাকে বললে সেও কিন্তু স্বীকার করে। তার মানে হলো মূল ফরজিয়তের বিষয়গুলো সবাই জানেন। যেই লোকটা জানলো মানলো সে হলো শ্রেষ্ঠ, যেই লোকটা জানলো কিন্তু মানলো না সে অন্তত দুইয়ের মধ্যে এক পাওয়া আছে। কথা বললেন, দুইয়ের ভিতরে কত পাইছে? এক। আল্লাহ তাআলা বলছেন যে ইকরা, তোমরা পড়ো, জানো, বোঝো, আমল করো। এই পড়া জানার একটা বিষয় আছে, আরেকটা হলো মানার বিষয়। তো একজনে জানলো কিন্তু মানে না, তার মানে সে দুইয়ের মধ্যে এক পূর্ণ আছে, আরেকটা সে পারে না। আর কিছু মানুষ এমন আছেন যারা জানেনও না মানেনও না, সে দুইয়ের মধ্যে কত পাবে? পুরাই শূন্য। তো এখন আপনি যে মনে করলেন যে আমি জানিও না ভাই মানিও না, আমি এগুলো জানিও না, হুজুর হইতাম যাই না, জানিও না মানিও না, এই কথা বলার কি কোনো সুযোগ আছে? আল্লামা শেখ সাদি রহেমাহুল্লাহ তিনি বলেছেন, যেই মানুষটা জানে এবং মানে সে হলো শ্রেষ্ঠ, যিনি জানেন কিন্তু মানেন না তিনি হচ্ছেন আধা শ্রেষ্ঠ, যেই লোকটা জানেও না মানেও না সে হলো পুরোপূর্ণ মূর্খ, তা সে এই কাতার ভুক্তি হতে পারে না। কথা কি বুঝতেছেন? আমরা যদি কেউ মনে করি এরকম যে আমি মূর্খ মানুষ, তিনি আরেকটা অন্য এক কওলে তিনি আরেকটা কথা বলেছেন যে আমাদের মধ্যে কিছু মানুষ এমন আছে আমরা জানতেও চাই না মানতেও চাই না, আমাদের জায়গাটা কোথায় সেটা কিন্তু মিলিয়ে নেবেন। আমরা জানতেও চাই না মানতেও চাই না, জানিও না মানিও না। উনি যেই কথাটা বলেছেন, যেই লোকটা অনেক বড় ডক্টর হলো, ইঞ্জিনিয়ার হলো, অনেক কিছু জানাশোনা হলো, কিন্তু কোরআন জানলো না, সে কিছুই জানলো না। অনেক বড় ডাক্তারদেরকে আমি দেখেছি, ইঞ্জিনিয়ারের সাথে আমাদের কথা হয় মাঝে মধ্যে যে হুজুর আপনি ছোট্ট মানুষ কিন্তু অনেক কিছু জানেন, অনেক কিছু পরকালে, আমরা কিচ্ছু না ভাই, আমরা দুনিয়া কামাই করতে করতে শেষ, কি হয় আল্লাহ তাআলা পরকালে জানি না। সে লোকটা কিন্তু একটা সময় এসে বলে, তার বয়সের একটা সময় একটা জায়গায় গিয়ে 70-80 বছর পারালে একটা সময় তিনিও কিন্তু বলে যে ভাই পরকালের আসল মানুষ হলো না আপনারা, আমরা আসলে কিচ্ছু না, দুনিয়া কামাই করে রেখে চলে গেলাম। এক একজনের ভিজিট, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স করে আসতে মারা গিয়ে চলে যায়, শেষ। কিন্তু আপনি আমি, আমরা কিন্তু দুনিয়া অ্যাসেট অর্জন করি নাই, আমি কিন্তু পরকালেরটা করে যাচ্ছি। কি করে যাচ্ছি? আল্লামা শেখ সাদি বলেছেন, যিনি দুনিয়ার বড় ডাক্তার হলেন, ইঞ্জিনিয়ার হলেন, কিন্তু কোরআনের কিছু জানলেন না, তিনি হলো অরিজিনাল মূর্খ মানুষ। তার মানে হলো কোরআনের জ্ঞান হলো সবচেয়ে বড় জ্ঞান। আপনি যে বলবেন জানিও না মানিও না, সেই কথা বলার কোনো সুযোগ নাই। তো লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, এখানে আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে তোমাদের কাজ হলো দাওয়াত দিবে, পালন করা, মানা, আসা, সেটা দায়িত্ব হলো তাদের, মানলে ভালো, না মানলে সেটা তাদের বিষয়, কিন্তু কোনো জোর জুলুম জোর জবরদস্তি করা যাবে না। ইসলাম সেটা শেখায় না, লা ইকরাহা ফিদ্দিন ইসলাম শিখিয়েছে। বন্ধুরা আমার, সূরাতুল কাফিরুন থেকে সংক্ষিপ্তভাবে আমরা এতটুকুই জানলাম কাকে কাফের বলবো, কাকে কাফের বলা যাবে না। যেই সেই লোককে কিন্তু কাফের বলতে পারবে না, গুনাহগার হতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে।